মানুষ মরণশীল, সেটা সত্য, কিন্তু কিভাবে মরল সেটা একটু দেখার বিষয়। তো আমরা যদি সেটা দেখি যে আবু তুরাব একজন সাংবাদিক, তার পেশাদারিত্ব পালন করতে গিয়েছে যাতে মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য, মানুষ হয়তো সবাই ওই দিন তো আর ওই জায়গায় উপস্থিত থাকে না, সেজন্যই সাংবাদিকরা এইগুলা নিউজ করে এবং সেজন্যই সে গিয়েছিল। আর গিয়েছিল বিএনপির একটি মিছিল ছিল, যে বিএনপি দীর্ঘ ষোলো বৎসর এই ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছিল, সেই বিএনপির একটি মিছিলে পেশাদারিত্ব পালন করতে গিয়ে তাকে পিছন দিক থেকে গুলি করা হয়েছে। আমরা দেখেছি মিডিয়ায়, এটা অত্যন্ত দুঃখজনক। আর গুলিটি করেছে কে? প্রজাতন্ত্রের কর্মচারী, যারা জনগণের জানমালের নিরাপত্তা দিবে, তারা গুলি করেছে। কার নির্দেশে করেছে? শেখ হাসিনার নির্দেশে করেছে। এই শেখ হাসিনা শুধু এই জুলাই অগাস্টের আন্দোলন নির্দেশ দেয়নি, শেখ হাসিনা যেই দিন পিলখানার এই ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের আটান্ন জন সেনা কর্মকর্তাকে তার নির্দেশে নিহত হয়েছে, এই দিন থেকেই শেখ হাসিনা বেপরোয়া হয়ে উঠে গিয়েছিল কিভাবে ক্ষমতায় থাকতে। এই জন্য এই জুলাই আগস্টের আন্দোলনে আজকে আমাদের সিলেটের তরুণ সাংবাদিক, সে সবেমাত্র বিয়ে করেছে, দুই মাস হয়েছে, তার সংসার করতে পারল না, স্ত্রী স্বামীর মর্যাদা কতটুকু বুঝতে পারল না, তার আগেই তার প্রাণটা কেড়ে নেওয়া হলো। আমরা আবু তুরাবের কথা আমরা বলতে পারবো না, শুধু সাংবাদিক মহল না, সিলেটের কোনো সচেতন মহল আবু তুরাবকে বলতে পারবে না, কেননা সে তো সেখানে জনগণের পক্ষে কাজ করার জন্য পেশাদারিত্ব পালনে গিয়েছিল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। শেখ হাসিনা ভেবেছিল আবু তুরাবের মতো আরো শত শত হাজার হাজার মানুষকে দীর্ঘদিন, আজ শেখ হাসিনা তো ভাবতে পারেনি যে পাঁচই অগাস্টে এদেশ থেকে পলায়ন করে যেতে হবে। যদি ওই সময় পলায়ন না করত তাহলে হয়তো আবু তুরাবের মতো আরো শতাধিক সাংবাদিকের প্রাণ কেড়ে নিত, হাজার হাজার ছাত্র জনতা, কৃষক, জমি, শ্রমিক, মেহনতি মানুষের প্রাণ কেড়ে নিত। তো আজকে আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা সাংবাদিক ভাইদের প্রতি আহ্বান জানাবো, যেভাবে আপনারা আবু তুরাবের যে আজকে প্রথম মৃত্যুবার্ষিকী করেছেন, বিয়ানীবাজারেও একটি ফলক আপনারা স্থাপন করেছেন, ঠিক তেমনিভাবে শুধু আবু তুরাব নয়, আমরা যদি দেখি যে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ অনেক শত শত আমাদের ছাত্র জনতা মেরে গিয়েছে। আজকের এই দিনে আমরা আবু তুরাব সহ শহীদদের সকলের বিদেহী রুহের আত্মার মাগফিরাত কামনা করি। শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা গভীরভাবে সমবেদনা জানাচ্ছি এবং যারা এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন পঙ্গুত্ব অবস্থায়, তাদের দ্রুত সুস্থতা কামনা করে এদেশে একটি ভোটের যে যে লড়াইটি হয়েছিল, সাধারণ ছাত্র জনতা করে গিয়েছিল কিসের জন্য? যে এদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিতর জন্য। আমরা সেই ভোটের অধিকার যত দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকার দিনক্ষণ তারিখ করে জনগণের প্রত্যাশিত ভোট এবং সরকার প্রতিষ্ঠিত করার সুযোগ দিবেন, আমরা এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।